সাকিব মাঠে ফিরা মানেই বাংলাদেশে ক্রিকেটের ঐতিহ্য ফিরা। সিনিয়র প্লেয়াররা যখন মাঠে থাকে তখন ভালো লাগা কাজ করে। এই সিরিজে, পাকিস্তানের সিরিজেই সাকিব আল হাসানকে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। বাংলাদেশের দর্শক অনেক আগ্রহ, অনেক আশা নিয়ে বসে আছে সাকিব আল হাসানের খেলা দেখার জন্য। তবে সৌভাগ্য এবং ধন্যবাদ জানাই বিসিবি পরিচালককে, সাকিব আল হাসানের যে আগ্রহ খেলার, কিংবা বিসিবি বুঝতে পারছে, দেরি হলেও বুঝতে পারছে সাকিবকে বাংলাদেশ ক্রিকেটে প্রয়োজন। জনগণ যেমন চায়, সাকিবের ফ্রেন্ড যারা আছে তারাও চায়, এবং বাংলাদেশেও প্রয়োজন। বাংলাদেশে ভালো কোনো প্লেয়ার নাই, যারা আছে সব পাগল ছাগল। এ মাঠে নামে, এ উঠে, কখন কোন সিচুয়েশনে কীভাবে খেলতে হবে এসব ধারণা নাই। সাকিবের মতো প্লেয়াররা যখন মাঠে থাকে তখন খেলার মুভমেন্ট চেঞ্জ হয়ে যায়। অনেক অনেক শুভকামনা। আমরা চাই পাকিস্তান সিরিজে ইনশাল্লাহ সাকিব ফিরক, ফিরবে ইনশাল্লাহ। শুভকামনা সাকিব আল হাসানের জন্য।